আবারও বিশ্বকাপ, আবারও একই গ্রুপে ভারত পাকিস্তান। দুদেশের চির প্রতিদ্বন্দ্বিতার উত্তেজনায় যখন বিশ্ব গরম, ঠিক তখনই সামনে এলো আরও রোমাঞ্চকর তথ্য। বিশ্বকাপের চারটি গ্রুপ যেন চারটি মিনি যুদ্ধক্ষেত্র। কোথাও চার টেস্ট খেলুড়ে দেশের ধাক্কাধাক্কি, কোথাও আবার আইসিসির র্যাঙ্কিং অনুযায়ী মৃত্যুকূপের মতো এক গ্রুপে জমে উঠছে অঘটনের আশঙ্কা। কে কোন গ্রুপে, কার সামনে কঠিন পথ আর কার সামনে চমক দেওয়ার সুযোগ, চলুন জেনে নিই পুরো বিস্তারিত। আগামী বছর ভারত ও শ্রীলঙ্কার মাটিতে বসছে টি-টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বড় আসর। ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত চলবে বিশ দলেরই মেগা টুর্নামেন্ট। আইসিসি আনুষ্ঠানিক ড্র করবে পঁচিশ নভেম্বর মুম্বাইতে। তবে তার আগেই সম্ভাব্য গ্রুপিং প্রকাশ করেছে ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। এই গ্রুপিংয়ে সবচেয়ে বড় আলোচনার সৃষ্টি করেছে একটাই তথ্য, আবারও একই গ্রুপে ভারত পাকিস্তান। আইসিসি র্যাঙ্কিংয়ের ভিত্তিতেই বানানো হচ্ছে চারটি গ্রুপ। প্রতিটি গ্রুপে পাঁচটি করে দল থাকবে। গ্রুপের শীর্ষ দুই দল যাবে সুপার এইটে। র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা ভারতের জন্য সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে রাখানো হয়েছে পাকিস্তান, নেদারল্যান্ডস, নামিবিয়া ও যুক্তরাষ্ট্র। ভারত পাকিস্তানের চির প্রতিদ্বন্দ্বিতার কারণে এই গ্রুপ সবসময় সবচেয়ে বেশি আলোচনার জন্ম দেবে। তবে এই গ্রুপে ভারত পাকিস্তান ছাড়া আর কোনো টেস্ট খেলুড়ে দেশ নেই, যা স্বস্তির জায়গা হতে পারে শুভমান গিলদের জন্য। অন্যদিকে শ্রীলঙ্কার গ্রুপটি তৈরি হয়েছে সবচেয়ে ভারসাম্যপূর্ণভাবে। র্যাঙ্কিংয়ে আট নম্বরে থাকা লঙ্কানরা পাবে অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও ওমানকে। অস্ট্রেলিয়া থাকাই গ্রুপটিকে কঠিন করে তুলেছে। তাছাড়া আয়ারল্যান্ড ও জিম্বাবুয়ে দুই দলই টি-টোয়েন্টি ফরম্যাটে মাঝে মাঝেই বড় দলকে অস্বস্তিতে ফেলতে পারে। ইংল্যান্ডের গ্রুপটিও সমান আকর্ষণীয়। র্যাঙ্কিংয়ে তিন নম্বরে থাকা ইংল্যান্ডের সঙ্গে থাকবে ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ, নেপাল এবং বাছাই পর্ব পেরিয়ে আসা ইতালি। এই গ্রুপে পাঁচ দেশের মধ্যে তিন দেশই টেস্ট খেলুড়ে, আর ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টিতে সবসময় বিপজ্জনক। বাংলাদেশের জন্য এটি হবে কঠিন পরীক্ষা, যদিও টাইগাররা বড় মঞ্চে প্রায় চমক দেখিয়েছে। রানার্স আপ সাউথ আফ্রিকা পড়তে পারে সবচেয়ে চ্যালেঞ্জিং গ্রুপে। তাদের সামনে সম্ভাব্য প্রতিপক্ষ নিউজিল্যান্ড, আফগানিস্তান, আমিরাত ও কানাডা। আফগানিস্তান টি টোয়েন্টিতে যে কোনো দলকে হারানোর সামর্থ্য রাখে। অন্যদিকে নিউজিল্যান্ড বিশ্বকাপে ধারাবাহিক পারফরমেন্সের দল, ফলে প্রোটিয়াদের পথ মোটেও সহজ হবে না। আগামী বছর বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারতের পাঁচটি প্রধান মাঠে: আহমেদাবাদ, দিল্লি, মুম্বাই, কলকাতা এবং চেন্নাইতে। শ্রীলঙ্কায় খেলা হবে আরও তিনটি স্টেডিয়ামে, দুইটি কলম্বোতে, একটি ক্যান্ডিতে। ফাইনাল হওয়ার কথা আহমেদাবাদে, আর দুই সেমিফাইনাল, একটা কলকাতায় আরেকটি মুম্বাইতে। তবে বিশেষ শর্ত রয়েছে পাকিস্তানকে নিয়ে। সেমিফাইনাল বা ফাইনালে পাকিস্তান উঠলে তাদের নিরাপত্তাজনিত কারণে ম্যাচ স্থানান্তর হবে শ্রীলঙ্কায়। সব মিলিয়ে বিশ্বকাপের এই গ্রুপিং শুরুতেই এনে দিয়েছে উত্তেজনা, প্রত্যাশা এবং অনিশ্চয়তার ঝড়। ড্রয়ের আনুষ্ঠানিক ঘোষণা আসলেই বিশ্বজুড়ে শুরু হবে আরও বড় প্রতিক্রিয়া।